হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। বিগত কয়েকদিন ধরেই West Bengal School Service Commission কর্তৃক বিভিন্ন নোটিফিকেশন পাবলিশ হচ্ছে ওই টেট 2011-র সার্টিফিকেটগুলো লাইফ টাইম ভ্যালিডেশন প্রসঙ্গে এবং প্রক্রিয়াটিকে বারবার চেঞ্জ করা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে দেখুন, আজকে আরেকখানা নোটিফিকেশন পাবলিশ হয়েছে, যেখানে ওই এসএসসির যে হেড অফিস অর্থাৎ কলকাতা অফিসে স্লট বেঁধে দেওয়া হয়েছে, রিজিয়ন ওয়াইজ স্লট বেঁধে দেওয়া হয়েছে যে কোন দিন কোন রিজিয়নের অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে। যেমন 19 থেকে 21শে জুন অবধি প্রত্যেক রিজিয়ন থেকে অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে। 24 থেকে 28শে জুন অবধি অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে নর্দার্ন এবং ইস্টার্ন রিজিয়নে। 1 জুলাই থেকে 5 জুলাই অবধি অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে ওয়েস্টার্ন এবং সাদার্ন রিজিয়নে। তারপরে 8ই জুলাই হতে 12ই জুলাই অবধি অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে নর্দার্ন এবং সাউথ ইস্টার্ন রিজিয়নের। তারপরে 15ই জুলাই হতে 19শে জুলাই অবধি অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে ওয়েস্টার্ন এবং ইস্টার্ন রিজিয়নের। তারপরে 22শে জুলাই হতে 26শে জুলাই অবধি অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে সাউথ ইস্টার্ন এবং সাদার্ন রিজিয়নের। আর 29শে জুলাই হতে 31শে জুলাই অবধি সব রিজিয়ন থেকে অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে। এটা গেল এসএসসি হেড অফিসে অ্যাপ্লিকেশন জমা নেওয়ার স্লট। এছাড়াও এসএসসির যে বিভিন্ন রিজিয়নাল অফিস আছে, অর্থাৎ মালদাতে নর্দার্ন রিজিয়ন, বাঁকুড়াতে ওয়েস্টার্ন রিজিয়ন, বর্ধমানে ইস্টার্ন রিজিয়ন, কলকাতাতে সাদার্ন রিজিয়ন এবং বারাসাতে সাউথ ইস্টার্ন রিজিয়নের যে অফিস, সেই রিজিয়নাল অফিসগুলোতেও অ্যাপ্লিকেশন জমা দেওয়া যাবে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই তারিখ হচ্ছে 15ই জুলাই থেকে 31শে জুলাই অবধি। এর সাথে সাথে একটা কনক্লুশন দেওয়া হয়েছে যে 9/6/2021-এর যে এনসিটিই নোটিশ, তার পরিপ্রেক্ষিতে 30/6/2023-এর ওয়েস্ট বেঙ্গল এসএসসি থেকে যে নোটিফিকেশনটা এসছিল, এই তার মেমো নাম্বার, সেখানে বলে দেওয়া হয়েছে যে TET qualification have become valid for life time. তার জন্য কি বলা হচ্ছে? তার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, therefore qualified candidates are requested not to press for urgent revalidation as notification of NCTE SED, Government of West Bengal and WBSSC clearly affirm that the TET certificates are valid for lifetime. মানে বলতে চাওয়া হচ্ছে এই প্যারাগ্রাফে, যেহেতু এই নোটিফিকেশনে বলেই দেওয়া হয়েছে যে TET certificate valid for life time, তাহলে কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের ওই রিভ্যালিডেশনের প্রক্রিয়ার জন্য আর্জেন্ট প্রেসার যেন না ক্রিয়েট করা হয়। তাহলে প্রশ্নটা হচ্ছে, এটা কি জন্য বলতে চাওয়া হয়েছে? যদি এই নোটিফিকেশনটা সাফিসিয়েন্ট হতো tet certificate ভ্যালিডেশনের যে লাইফ টাইম ভ্যালিডেশন তার জন্য, যেটা হওয়া উচিত ছিল, তাহলে সেক্ষেত্রে আবার ফিজিক্যাল রিভ্যালিডেশন প্রক্রিয়ার প্রয়োজন কি ছিল? তার মানে খুব স্বাভাবিক, এখানে যে বলা হচ্ছে আর্জেন্ট প্রেসার ক্রিয়েট না করা, অথচ আবার ফিজিক্যাল রিভ্যালিডেশন হচ্ছে, এই দুটোতে একে অপরের কন্ট্রাডিক্টরি প্রসেস। এক যদি ফিজিক্যাল রিভ্যালিডেশন প্রক্রিয়া না হতো তাহলে এই নোটিফিকেশনটাই সাফিসিয়েন্ট ছিল। এটা নিয়ে অলরেডি আমরা ডিসকাস করেছি। যারা ভিডিওটি দেখেননি, ডান দিকের ওপরে আই বাটনে লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, সেখান থেকে দেখে নিতে পারেন। কেন কি এখানে বলাই আছে যে টেট কোয়ালিফাইডের যে সার্টিফিকেট, যে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটের তাদের যে কোয়ালিফিকেশনটা ভ্যালিড ফর লাইফ টাইম বলাই আছে। তাহলে সেটা হলেই যথেষ্ট ছিল, তাহলে সেখানে আর ফিজিক্যাল রিভ্যালিডেশন প্রক্রিয়ার কোনো দরকার ছিল না। এবার যেহেতু ফিজিক্যাল রিভ্যালিডেশন প্রক্রিয়া হচ্ছে, অথচ বলা হচ্ছে এটাই যথেষ্ট, এইটা কন্ট্রাডিক্টরি এবং সেটার জন্য আর্জেন্ট প্রেসার ক্রিয়েট করতে বারণ করা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে। এই বিষয়টা আমার কিন্তু অ্যাটলিস্ট পরিষ্কার হলো না, এটা কেন বলতে চাওয়া হচ্ছে। আপনাদের যদি কারো কিছু মনে হয় এই বিষয়ে, অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।